Brain Grow Academy channel থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, একটা গল্প শুনুন। রাজু নামের এক ছাত্র ছিল, যাকে Maths খুব ভয় দেখাত। অ্যালজেব্রা, জিওমেট্রি, ট্রিগোনোমেট্রি সবকিছু ওর কাছে ছিল একেবারে দুঃস্বপ্নের মতো। কিন্তু রাজু ঠিক করল, সে আর ভয়ে পিছিয়ে থাকবে না। প্রতিদিন এক ঘন্টা প্র্যাকটিস করতে লাগল, মিস্টেক্স লিখে লাগল, ফর্মুলাস রিভাইজ করল এবং শেষমেশ সে এক্সামে পেল 100 out of 100। আপনিও রাজুর মতো হতে পারেন। জাস্ট ফলো করতে হবে কিছু সিম্পল কিন্তু পাওয়ারফুল ট্রিক্স। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেব কিভাবে আপনি Maths এ ফুল মার্কস পেতে পারেন।
Step 1. Why students fail in Maths.
চলুন আগে জানি কেন বেশিরভাগ স্টুডেন্ট Maths এ কম নম্বর পায়। এক, ভয়। তারা ভাবে, আমার দ্বারা হবে না। দুই, কনসেপ্ট না বোঝা। শুধু ফর্মুলা মুখস্থ করে, বুঝে পড়ে না। তিন, প্র্যাকটিস না করা। Maths হলো প্র্যাকটিস সাবজেক্ট, কিন্তু অনেকেই বই খুলেই ভাবে শিখে ফেলবে। চার, টাইম ম্যানেজমেন্ট না থাকা। এক্সামে সামস শেষ করতে পারে না। পাঁচ, silly mistakes। Calculation error, sign change, decimal ভুল, এসবের জন্য 10-15 নম্বর কাটা যায়। তাই প্রথম কাজ হল Maths এর প্রতি ভয় দূর করা।
Step 2. Mindset and daily routine.
Topper হতে হলে প্রথমে আপনাকে তৈরি করতে হবে একটা উইনিং মাইন্ডসেট। প্রতিদিন অন্তত 1-2 ঘন্টা শুধু Maths এ দিন। ডিফিকাল্ট সামসে আটকে গেলে বিরক্ত না হয়ে অন্য চ্যাপ্টারে চলে যান। সপ্তাহে একদিন রিভিশন ডে রাখুন। প্রতিদিন রাতে ফর্মুলা নোটবুক রিভাইজ করুন। ছোট ছোট হ্যাবিট মিলিয়েই গড়ে ওঠে topper mindset.
Step 3. Chapter wise tricks. Algebra: identities perfect করতে হবে। ওয়ার্ড প্রবলেমস বুঝতে লাইন বাই লাইন ট্রান্সলেট করুন। Practice equation solving with timer. Geometry: diagram neat করতে হবে। থিওরেমগুলো শর্ট নোট বানান। জিওমেট্রি সামস লিখে প্রমাণ বা প্রুফ ক্লিয়ার স্টেপে দিন। ট্রিগোনোমেট্রি: ফর্মুলা চার্ট ওয়ালে টাঙিয়ে রাখুন। Sine square theta plus cos square theta equals to one type basic সবসময় মাথায় রাখুন। প্রবলেমে গিভেন, টু প্রুভ লিখে শুরু করলে স্টেপে নম্বর কাটা যাবে না। Mensuration: surface area, volume formulas মুখস্থ, plus concept clear. Cylinder, cone, স্ফিয়ারের relation ভালোভাবে শিখুন। Statistics and probability: graph, mean, median, mode অবশ্যই প্র্যাকটিস করুন। Probability sums equals to logic plus formula.
Step 4. Formula memory tricks.
ফর্মুলা ভুলে যাবার সবচেয়ে বড় কারণ হল শুধু পড়া, কিন্তু লিখে প্র্যাকটিস না করা। ফর্মুলা মনে রাখার শর্টকাট: ১. আলাদা ফর্মুলা নোটবুক বানান। ২. প্রতিদিন ৫ মিনিট লিখে পড়ুন। ৩. ফর্মুলা দিয়ে ছোট সামস করে দেখুন। এক্সাম্পল: x plus y তার whole square equal to x square plus 2xy plus y square. Tan square theta plus 1 equal to sec square theta. P of E equal to favorable cases by total cases.
Step 5, exam hall strategy. Exam hall হল আসল ব্যাটলফিল্ড। সেখানে স্ট্র্যাটেজি না থাকলে ভালো প্রিপারেশন করেও ফেল করবেন। 1. Reading time 15 minute. প্রশ্নপত্র পড়ে সহজ সামস আগে মার্ক করুন। 2. ইজি, মিডিয়াম, টাফ, এই অর্ডারে সামস করুন। 3. Time division. Section A, short sums equals to 40 minute. Section B, medium sums equals to 60 minute. Section C, long sums equals to 70 minute. Revision last 10 minute. 4. Step wise answer লিখুন। শুধু ফাইনাল আনসার লিখলে নম্বর কাটা যাবে। 5. নিট কপি। মার্জিন দিন, ডায়াগ্রাম ক্লিয়ার আঁকুন, সামসের মাঝে গ্যাপ রাখুন। মনে রাখবেন, presentation equals to extra marks.
Step 6, টপারদের কিছু গোপন অভ্যাস আছে। ডেইলি ছোট সাম সলভ করে, মক টেস্ট দিয়ে নিজের দুর্বল জায়গা বের করে, গ্রুপ স্টাডি করে আইডিয়াজ এক্সচেঞ্জ করে, ভিজুয়ালাইজেশন ব্যবহার করে সামস মনে রাখে। হেলদি রুটিন, অর্থাৎ proper sleep plus diet maintain করে কনসেন্ট্রেশন স্ট্রং রাখে।
Step 7, yearly to exam day plan. একজন টপার কিভাবে পুরো বছর প্ল্যান করে তা জেনে নিন। First 6 months, concept clear plus text book complete. Next 3 months, previous year questions plus mock test. Last 2 months, mistake notebook revise. Last one month, only practice plus formula revise. Exam day, ভালো sleep, calm mind, question paper smartly attempt.
বন্ধুরা, Maths হল স্কিল। যত বেশি প্র্যাকটিস করবেন, তত বেশি ইমপ্রুভ করবেন। আপনি যদি আজ থেকে স্টার্ট করেন, তবে নিশ্চিতভাবে এক্সামে 100/100 স্কোর করা পসিবল। সো মনে রাখবেন, practice plus patience plus proper strategy equals to full marks in Maths. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখলাম কিভাবে Maths এ ফুল মার্কস পাওয়া যায়। যদি এই ভিডিও হেল্পফুল মনে হয়, তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে জানাবেন Maths এ কোন চ্যাপ্টার আপনাদের সবচেয়ে টাফ লাগে। নেক্সট ভিডিওতে আমি সেই টপিক নিয়েই ট্রিক্স শেয়ার করব। Till then, keep practicing, keep winning.